আপনি কি জানেন গড়পড়তা মানুষ তার জীবনের 70% সময় নষ্ট করে এলোমেলো কাজের পিছনে? ভাবুন তো, আপনি যদি সেই সময়টা কাজে লাগাতে পারতেন, আজ কতটা এগিয়ে যেতেন। আজ আমি আপনাকে দেখাবো মাত্র এক সপ্তাহে আপনার জীবন গুছিয়ে নেওয়ার ফুলপ্রুফ প্ল্যান। আমাদের সবার একটা সমস্যা, সকালে উঠেই মনে হয় হাজারো কাজ বাকি, টেবিল ভর্তি অগোছালো জিনিস, মোবাইলে নোটিফিকেশন থেমে নেই। দিন শেষে মনে হয়, আরে আজ তো আসল কিছু করাই হলো না। চেনা লাগছে? এই এলোমেলো জীবনের কারণে আমরা হারাচ্ছি সময়, এনার্জি আর সুযোগ। ফল ফ্রাস্ট্রেশন, চাপ আর নিজের ওপর আস্থা হারিয়ে ফেলা। একটা জীবন যদি এইভাবেই কাটে, স্বপ্নগুলো শুধু ডায়েরির পাতায় থেকে যাবে, কেরিয়ার এগোবে না, সম্পর্ক নষ্ট হবে, আর একদিন হঠাৎ বুঝবেন জীবনটা হাতছাড়া হয়ে গেছে। কিন্তু ভালো খবর হলো, জীবনটা যতই এলোমেলো হোক, প্রতিদিন 7 দিন, মাত্র 7 দিনেই সেটাকে নতুনভাবে গড়ে তোলা সম্ভব। কল্পনা করুন, প্রতিদিন ঘুম থেকে উঠে যদি জানেন আজ আপনাকে কি করতে হবে, কাকে সময় দিতে হবে, কোন স্বপ্নে কাজ করতে হবে, জীবনটা কেমন লাগবে? চলুন এবার আমি আপনাকে শিখিয়ে দিই সেই 7 দিনের ফুলপ্রুফ প্ল্যান। প্রথম দিন, ক্লাটার কাট। আপনার ঘর, টেবিল, মোবাইল সব অপ্রয়োজনীয় জিনিস সরান। অগোছালো পরিবেশ মানে অগোছালো মন। যেমন আলমারিতে 2 বছর ধরে না পরা জামা আছে, দান করুন। ফোনে হাজারটা অপ্রয়োজনীয় ছবি আছে, ডিলিট করে দিন। 2 নম্বর দিন, Goal Setting. কাগজে কলমে লিখুন আপনার আগামী 1 বছর, 5 বছর আর 10 বছরের লক্ষ্য কি। একটা প্রো টিপ, স্মার্ট গোলস ব্যবহার করুন, মানে specific, measurable, achievable, relevant, time bound. 3 নম্বর দিনে Time Blocking. দিনের ঘন্টাগুলো ভাগ করে ফেলুন, কাজ, পড়াশোনা, ব্যায়াম, বিশ্রাম, পরিবার। নেটফ্লিক্স ম্যারাথনের জন্য আলাদা ব্লক করবে না কিন্তু। 4 নম্বর দিন, Habit Reset. খারাপ অভ্যাস কেটে ফেলুন, দেরি করে ঘুমানো, অকারণ সোশ্যাল মিডিয়া। তার জায়গায় ঢোকান ভালো অভ্যাস, সকালবেলায় ব্যায়াম, 30 মিনিট বই পড়া। 5 নম্বর দিন, Finance organisation. কত ইনকাম আসছে, কোথায় খরচ যাচ্ছে লিখুন, ছোট সেভিংস শুরু করুন। দিনে এক কাপ চা বাদ দিলে মাসে 600 টাকা সেভ করতে পারবেন, এক বছরে 7200 টাকা। 6 নম্বর দিন, রিলেশনশিপ ডে। আপনার সবথেকে গুরুত্বপূর্ণ মানুষদের সঙ্গে মানসম্মত সময় কাটান, কারণ অগোছালো সম্পর্ক মানে অগোছালো মন। 7 নম্বর দিন, রিফ্লেকশন অ্যান্ড অ্যাডজাস্টমেন্ট। সপ্তাহের শেষে লিখুন কি কাজ করেছে, কি কাজ করেনি, পরের সপ্তাহের জন্য অ্যাডজাস্ট করুন। এই হলো সেই ফুলপ্রুফ প্ল্যান, সহজ, কার্যকারী আর বৈজ্ঞানিক। তাহলে আজ থেকে আপনি যা করতে পারেন, এখনই 10 মিনিট সময় নিয়ে আপনার ডেস্কটা পরিষ্কার করুন। আগামীকাল সকাল থেকে তিনটে ছোট লক্ষ্য লিখে ফেলুন। Time Blocking অ্যাপ ডাউনলোড করুন বা খাতা ব্যবহার করুন। প্রতিদিন রাতে ঘুমানোর আগে 5 মিনিট জার্নাল লিখুন। এক সপ্তাহের শেষে ভিডিওটা আবার দেখে রিভিউ করুন। ভাবুন তো, যদি মাত্র 7 দিনে জীবন গুছিয়ে ফেলা যায়, তবে 30 দিনে কি হতে পারে? কল্পনা করুন, মাত্র এক মাসে আপনি কেমন মানুষে রূপান্তরিত হতে পারেন। আমি পরের ভিডিওতে দেখাবো 30 দিনের চ্যালেঞ্জ, কিভাবে নিজের জীবনকে লেভেল আপ করবেন। ততক্ষণ পর্যন্ত যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তবে একটা লাইক দিন, কমেন্টে লিখুন কোন দিনটা আপনার সবথেকে দরকারি লাগছে, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আপনার লাইফ ট্রান্সফরমেশনের যাত্রা এখান থেকেই শুরু হচ্ছে। মনে রাখবেন, জীবন বদলানোর জন্য বছর লাগে না, লাগে শুধু সঠিক প্ল্যান আর আপনার প্রথম পদক্ষেপ।